আসসালামু আলাইকুম আজকে শিখবো আমরা বৈদ্যুতিক কাজে ব্যবহৃত কিছু মালামাল এর নাম এম সি বক্স কম্বাইন সকেট টু পিন গ্যাং সকেট থ্রি পিন গ্যাং সকেট ওয়ান গ্যাং সুইচ গ্যাং রেগুলেটর সুইস গ্যাং বেলপুস সুইস পিবিসি সার্কুলার বক্স ফোরয়ে। পিবি সি সার্কুলার বক্স থ্রি ওয়ে পিবি সার্কুলার বক্স টু ওয়ে পিবি সি সার্কুলার বক্স ওয়ান ওয়ে পিবি সকেট পিবি সি ভ্যান পিবি সি এলবো পিবি সি পাইপ পিয়ানো ফিউজ পিয়ানো ওয়ান ওয়ে সুইচ পিয়ানো টু ওয়ে সুইচ পিয়ানো বেলপুস সুইচ পিয়ানো ইন্ডিকেটর পিয়ানো ফ্যান রেগুলেটর পিয়ানো সকেট সিলিং রোস ব্যাটেন্ট হোল্ডার প্যান্ডেন্ট হোল্ডার তিন তিন বক্স ট্রাম্বোলার সুইচ ট্রাম্বোলার টু পিন সকেট ট্রাম্বোলার থ্রি পিন সকেট কাট আউট থ্রি ফেস এম সি সি বি এম সি বি চোখ কয়েল বা ব্যালেস্ট টু পিন প্লাগ থ্রি পিন প্লাগ টিউবলাইট স্টার্টার টিউবলাইট টিউবলাইট হোল্ডার টিউবলাইট স্টার্টার হোল্ডার চেঞ্জভার সুইচ পুশ অন অফ সুইচ টি ডিপি এম সিসিবিপিএমসিসিবি কলিং বেল টাইমার রিলে টাইমার রিলে বেস ফ্যান ক্যাপাসিটর ফ্লেক্সিবল পাইপ থ্রি ফেজ এনার্জি মিটার সিঙ্গেল ফেস এনার্জি মিটার ম্যাগনেটিক কন্টাক্ট পিবি চ্যানেল মেন সুইচ ট্রান্সফর্মার বাসবার এম্পেয়ার টেপ অ্যাম্পেয়ার টিউব সুপার এনামেল অয়ার ফ্লেক্সিবল কেবল